আসসালামু আলাইকুম। এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় নিয়মিত আয়োজনে আজকের প্রতিবেদনে উদ্যোক্তার সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে আপনারা দেখছেন অরিজিনাল দেশি চীনাহাঁসের বাচ্চাগুলো। সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে হাঁসের কোলে ডিম দিয়ে উৎপাদিত অরিজিনাল এই দেশি চীনাহাঁসের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, অনেকেই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদেরকে ফোন কলের মাধ্যমে প্রশ্ন করে থাকেন এই চীনাহাঁসের বাচ্চাগুলো ইনকিউবেটরে ফোটানো কিনা। প্রিয় খামারি ভাই বোনেরা, চীনাহাঁস রাজহাঁস ইনকিউবেটরে ফোটানো কখনোই সম্ভব হয় না। সম্পূর্ণ বিশুদ্ধ পদ্ধতিতে উৎপাদিত অরিজিনাল এই দেশি চীনাহাঁসের বাচ্চাগুলো আপনারা প্রাকৃতিক নিয়মে বাসাবাড়িতে ছেড়ে পালন করতে পারবেন। তাই যে সকল খামারি ভাই বোনেরা অত্যন্ত সুস্বাদু মাংসধারী আপনাদের বহুল আকাঙ্ক্ষিত অরিজিনাল এই চীনাহাঁসের বাচ্চাগুলো বাসাবাড়িতে সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে ছেড়ে দিয়ে পালন করতে চান এবং আপনারা যারা আবদ্ধ অবস্থায় বাসাবাড়ির ছাদ বা যে কোনো পরিসরে অরিজিনাল এই চীনাহাঁসগুলো পালন করতে চান, আপনারা সম্পূর্ণ পানি ছাড়াই অরিজিনাল এই দেশি চীনাহাঁসের বাচ্চাগুলো পালন করতে পারবেন। প্রাকৃতিক নিয়মে ঘাস, বাঁধাকপি, প্রাকৃতিক খাবার খাইয়ে খাবারের খরচ কমিয়ে আনতে পারবেন। এবং আপনারা যারা বাণিজ্যিক পরিসরে অরিজিনাল এই চীনাহাঁসের খামার করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের চীনাহাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সর্বনিম্ন 20 পিস থেকে শুরু করে আপনার সর্বোচ্চ পরিমাণ পর্যন্ত অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। তাই আপনারা যারা বাসাবাড়িতে বেকারগ্রস্ত অবস্থায় আছেন, অনেকেই বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরিরত ছিলেন, অব্যাহতি নিয়ে সম্পূর্ণ বেকার অবস্থায় বাসাবাড়িতে আছেন, আপনি শখের বশে পরিবারের সাথে থেকেই অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে এই চীনাহাঁসের খামার শুরু করতে পারেন।